হীরক রাজার দেশের ছবির সেই অসামান্য দৃশ্য, যেখানে বাঘমামা বসে আছে আর সেই গান হচ্ছে তুমি যে ঘরে কে তা জানতো। এখানে বাঘের সঙ্গে শুটিং করতে হবে কাকে? রবি ঘোষকে। বাঘ বসে আছে, তার উপরে গিয়ে হুমড়ি খেয়ে সেই চাবি টাবি নিতে হবে। তো সেই দৃশ্যের শুটিং হবে। সত্যজিৎ রায় বাঘ ফাইনাল করে ফেলেছেন, রবি ঘোষকে বলা হয়েছে বাঘের সঙ্গে শুটিং হবে, বাঘটা দেখেও আসা হয়েছে এবং রবি ঘোষ দেখলেন যে বাঘটা কিরকম যেন একটা ঝিমিয়ে পড়ে রয়েছে, একটু বয়স্ক মতো বাঘ, কোনো অসুবিধা নেই। রবি ঘোষ তো দারুণ খুশি, কোনো সমস্যা নেই, বাঘের সঙ্গে শুটিং করে ফেলবো। পরের দিন যখন শুটিং ফ্লোরে গিয়ে রবি ঘোষ পৌঁছেছেন, তখন তিনি জানতে পারছেন বাঘটা বদলে গেছে, নতুন বাঘ আনা হয়েছে। এবং মানিকদা মানে সত্যজিৎ রায় একেবারে সেই জলদগম্ভীর কণ্ঠে বলছেন, রবি শোনো, বাঘটাকে চেঞ্জ করে দিয়েছি, আগের যে বাঘটা দেখলাম সেই বাঘটার কিন্তু একেবারে ক্যারেক্টার নেই। রবি ঘোষ তখন মনে মনে ভাবছেন, ক্যারেক্টার নেই মানে? এই হালুমেশ্বরের আবার ক্যারেক্টারের কি দরকার, বাঘের আবার ক্যারেক্টার? তা যাই হোক, নতুন বাঘ এসেছে। ইতিমধ্যে তিনি দেখলেন একেবারে পনেরো ষোলো জন মিলে ঠেলে টেনে সেই বাঘকে খাঁচায় করে নিয়ে এসেছে। স্পিরিচুয়াল ভাবনা চিন্তায় চলে গেছেন রবি ঘোষ। তখন ভাবছেন যে কি আর পৃথিবী, কিসের জীবন, এই জীবন থেকেই বা কি হবে, একদিন তো চলে যেতেই হবে। এমনকি মনে মনে রবি ঘোষ এই পর্যন্তও ভেবে ফেলেছেন, যদি মরেও যায় তাতে কি বা আছে, বীরের মৃত্যুবরণ করব, বাঘের থাবায় মরবো, আর সবাই বলবে সত্যজিৎ রায়ের সিনেমার শুটিং করতে গিয়ে মারা গেছে, সে এক দারুণ মানে গর্বের মৃত্যু হবে। এইসব ভাবছেন তখন রবি ঘোষ। ইতিমধ্যে সেই বাঘের যে ট্রেনার সে তখন ডাক দিচ্ছে, বাঘের সঙ্গে কে শুট করবে? তো রবি ঘোষ বলছেন হাম করেগা। রবি ঘোষ এগিয়ে গেছেন। এইবারে রবি ঘোষকে সেই ট্রেনার বলছেন যে দেখুন, এই যে ভিজে তোয়ালেটা হাতে নিতে হবে, উম্মা উম্মা বলে বাঘের গায়ে হাত বোলাতে হবে, যাতে বাঘটা আপনাকে চিনতে পারে, বুঝতে পারে, শান্ত থাকতে পারে। করে যান, করে যান। রবি ঘোষও একদম দেখে দেখে যেমনটা সেই মাদ্রাসি ট্রেনার করছিলেন তেমনটা করে হাত বুলিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে বাঘটা একবার বিরক্ত হয়ে উঠে দাঁড়িয়ে পড়েছে। রবি ঘোষ তো তখন আরো বেশি করে স্পিরিচুয়াল হয়ে যাচ্ছেন, আজ এই শেষ দিন, আর তো বাড়ি টাড়ি ফিরতে হবে না। যাই হোক, এইভাবে তো বাঘের সঙ্গে চেনা পরিচিতি চলছে, আলাপ চলছে। ইতিমধ্যে সত্যজিৎ রায় এগিয়ে এলেন এবং তিনি আবারও ডাক দিলেন রবি ঘোষকে, রবি রেডি, সব হয়ে গেছে? রেডি কি আর রবি ঘোষ, রেডি আর কি, যাই হোক সে তিনি বলে দিলেন মুখে যে হ্যাঁ হ্যাঁ আমি রেডি, চলুন হয়ে গেছে। এইবার সকলে পিছিয়ে গেল, সবাই মোটামুটি কুড়ি বাইশ হাত দূরে দাঁড়িয়ে রয়েছে। এবার সত্যজিৎ রায় তো প্রথমেই গটগট করে এগিয়ে গিয়েছিলেন, সাহসিকতার সঙ্গে বাঘটাক দেখে চলে এসেছেন। এবার ক্যামেরার পিছনে তিনিও একা, রবি ঘোষ এগিয়ে গেছেন বাঘের দিকে এবং সেই দৃশ্যের শুটিং হচ্ছে। শুটিংটা হয়ে যাওয়ার পরে তো সবাই দারুণ বাহবা দিচ্ছে, সত্যজিৎ রায়ও বলেছেন ভালো হয়েছে, বাকিরাও সবাই এসে বলছে রবিদা কি শুটিং, কি দারুণ আপনি সিনটা দিলেন, ফাটিয়ে দিয়েছেন তো আপনি, রবিদা কি সাহস আপনার। একমাত্র রবিদাই মনে মনে জানতেন কোন সাহসের উপরে ভর করে তিনি সেই বাঘ মামার দিকে এগিয়ে গিয়েছিলেন। এই হচ্ছেন রবি ঘোষ।